নাটোরে জেলা প্রশাসক টি-২০ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শহরের শংকর গোবিন্দ চৌধুরী স্টেডিয়ামে এই টুর্নামেন্টের মাধ্যমে জেলা প্রশাসক স্পোর্টস চ্যাম্পিয়নশিপ শুরু হয়। শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। বিশেষ অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান, জেলা ক্রীড়া সংস্থার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন এবং ৭ উপজেলার উপজেলা নির্বাহী অফিসারগণ। টি-২০ ক্রিকেট টুর্নামেন্ট ছাড়াও চ্যাম্পিয়নশিপে T20 cricket, football, volleyball, table tennis, lawn tennis, kho kho, badminton, দাবাসহ ৮টি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
তিনি তার দল নিয়ে আজকে মাঠে উপস্থিত হয়েছেন। এর শুভ উদ্বোধন ঘটবে। আপনারা জানেন যে 10টি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের হাত ধরে আমরা এবং সেই সভ্যায় সৃষ্টি করেছে এই বর্ণাঢ্য আয়োজন কিন্তু আমাদেরকে তার ক্রিকেটই এবারে সন্নিবেশিত হয়েছে।
এই টুর্নামেন্টে ৭ উপজেলা এবং পৌরসভা অংশগ্রহণ করবে। বিস্তারিত দেখুন নাটোরে প্রতিনিধি সাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
আমাদের প্রশাসনের মিলিতভাবে এবারে প্রথম প্রত্যেকটি উপজেলা সঙ্গে পৌরসভা মিলিত হয়ে
এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। উদ্বোধন হতে যাচ্ছে, এটার আমরা সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং যে সমস্ত
চ্যাম্পিয়ন হয়েছে সে জেলার চ্যাম্পিয়নশিপটা পাবে।
সার্বক্ষণিক তিনি আমাদের সঙ্গে ছিলেন। এবারে
প্রধান অতিথি, সভাপতি, নাটোরের সুযোগ্য জেলা প্রশাসক।
পরিচয় পর্ব সারছেন। বর্ণাঢ্য আয়োজনটি 2024 এর অংশ হিসাবে চলছে।